আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে বিকেল থেকে। তো সকাল থেকে সেরকম ভিডিও করা হয়নি সেই জন্য। তো দেখো মা আজকে সবজি কাটছেন। কিছুদিন থেকে না আমি রান্না করতে খেতে আমার খুব আলসি লাগছে, সেই ভিডিও এডিটিং করে থাকে, টিউশন এখন টিউশন হয়ে গেছে বেশি আবার। তো 8টার সময় টিউশন শেষ হয়, তারপরে ভিডিও এডিটিং করে চাটা খাই, অনেকটা লেট হয়ে যায়, রান্না করতেও আলসি লাগে। তো মা এসছেন আজকে, মা মাছ নিয়ে এসেছিলেন, পেঁপে নিয়ে এসেছিলেন। তো মা এসে সঙ্গে সঙ্গে না বসে, যেহেতু মা আবার চলে যাবেন, 6টার দিকে এসছেন, মা ভাবছেন যে রান্নাটা করে দিয়ে যাবেন। তো মা এসে সঙ্গে সঙ্গে আর কি পেঁপে কাটতে লেগে গেছেন। আজকে মাছ রান্না হবে, মা মাছ রান্না করে দিয়ে যাবেন। তো মাছ এনেছেন, পেঁপে এনেছেন। মাছটা সেই বড়ো বড়ো মাছ যে এনেছিলেন আরেকবার সেরকম টাইপের আর কি এনেছেন। তো মা বলছেন কী দিয়ে রান্না করে দেবো? মা বলছেন পেঁপে দিয়ে করে আমি করি। আমি বলছি করো, পেঁপে দিয়ে খেতে আমার কাছে ভালোই লাগে, পেঁপে তো পেটের জন্য ভালো, তাই না? তো মাকে বলছি ঠিক আছে পেঁপে দিয়ে করে নাও। তো মা এদিকে পেঁপে দিয়ে করছে, তো আমি এদিকে ইয়ে করছি আর কি, টিউশন পড়াতে লেগেছি। তো মা এখানে মানে সবজি কেটে রান্না করতে দিতে সন্ধ্যা হয়েছে তখন। তো এই জন্য ম্যাম চা বসিয়েছি, ম্যামকে বলছি ম্যাম তুই চা বসা, চা খাবো। সন্ধ্যার সময় চা খেলে তো মানে মা আছেন যখন সন্ধ্যার সময় খেয়ে নিচ্ছি আর কি, নাহলে তো টিউশন টিউশন শেষ করে আমার খেতে হয় আর কি। তো যাই হোক, এদিকে ম্যাম চা বানিয়ে নিয়েছে, চা বাড়ছে আর কি, মা এখানে সবজি উবজি কাটছেন। তো যাই হোক, তো এদিকে দেখো চা খেতে বসে আমার মার বাহনকে দেখো, এটা মাকে খুব খুব আদর করে। ওকে মনে হয় মানে আমাদের মা মনে হয় না, এটা মনে হয় ওরই মা আর কি। আমাদের মনেই হয় না আমাদের মা, ও মনে করে ওরই মা। মানে আমাদের কোলে বসেও না উঠেও না, মাকে দেখলে আবার লাফ মেরে কোলে উঠে যাবে, মাটিতে থাকলে এক ঝাঁপে কোলে উঠে যায় মার, এরকম করে মার সাথে। তো যাই হোক, তো এদিকে আমরা পপ নিয়ে এসেছিলেন, চা খেয়ে নিচ্ছি আর কি পপ দিয়ে। আর এদিকে দেখো ইয়ে যে কি মানে বসে বসে চা খাচ্ছে আর কি, কী আর বসে বসে চা খাচ্ছে। আর মনুকে কথা দিয়েছে মা, দেখেছই এই পেপারের মধ্যে মনুকে না এখানে খাবে ও, মানে বেশি মনু মনু করে, এই জন্য মনু মামা করে আর কি। তো যাই হোক, তো বসে বসে চা খাচ্ছি, চা খেয়ে আবার পড়তে বসবো আর কি, মানে পড়তে বসবো না পড়াতে বসবো আর কি। তো আজকে ভাবছিলাম যে ভিডিও হয় না, কী করবো, কিছুদিন থেকে ভিডিও গতকালকে তো তোমাদের দেখলেন আমি আগের ভিডিও ওয়ানটা দিয়েছিলাম, সেই জন্য আজকে ভাবলাম যে বিকেল থেকে শুরু করে শেষ করে দিই। এদিকে মা মাছ ভেজে ভেজে রাখছেন, এদিকে মা রান্না করছেন আর কি। তো মা আর কি রান্না করে দিয়েছেন, যেহেতু দুদিন থেকে আমরা খাচ্ছি, মানে খাচ্ছি বলতে পরশু দিন খেয়েছিলাম, পরশু দিনের মাছের ডিম ছিল, সেটাকে বড়া খেয়ে খেয়ে নিয়েছি, কালকেও যা তা সয়াবিন তরকারি টরকারি দিয়ে খেয়ে নিয়েছি এরকম আর কি। তো সেই জন্য মা এসছে রান্না করে দিচ্ছেন আর কি। তো এদিকে ওরা বসে রয়েছে আর মা রান্না করে দিচ্ছেন। তো মায়ের হাতে রান্না তো খেতে এমনি আলাদাই টেস্টি লাগে, মা রান্না করলে আমার কাছে এমনি ভালো লাগে আর কি। তো যাই হোক, তো এদিকে আমি মা রান্না করে দিচ্ছেন, আর এদিকে আমি খাওয়ার জন্য মানে টিউশন পড়াচ্ছি আর কি। ঘরে মশলা টশলা সব কিছু শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে বলতে ডাব্বা থেকে, বড়ো ডাব্বা থেকে ঢালতে হয় ছোটো ডাব্বাতে। তো যাই হোক, মা রান্না বান্না করে টিউশন পড়িয়ে তারপরে ভিডিও কন্টিনিউ করছি।
আজকে আমাদের রান্না হয়ে গেছে, মা রান্না করে নিয়েছেন না মা? ও মা, রান্না করে নিয়েছো না? কি রান্না করেছো?
তুমি তো জানোই কি।
আমি দেখেছি শুধু মাছ, আর কি কি বললে তুমি?
মাছ, পেঁপে, আলু ঝোল।
মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল, আর
ভেন্ডি ভাজা।
ভেন্ডি ভাজা আর ডাল।
ডাল।
দেখ আজকে আবার আরাম, আমার একদম ভালো লাগে না আমার রান্না করতে, একা করে মা এখন চলে যাবেন, আমার ভালোই লাগে না কিছু করতে। আমি এখন ঘুমাবো, আমার মাথা কী করছে সারাদিন স্টুডেন্টদের সাথে প্যাক প্যাক করে, আবার টিউশন পড়িয়ে আমার মাথায় এই জায়গাটা যেন কীরকম করছে, চোখ টানছে এরকম লাগছে। মুখ ধুবো, মুখ ধুয়ে তারপরে সব কিছু ইয়ে করে ভিডিও তো আমি সকাল থেকে করিনি আজকে, ওই বিকাল থেকে শুরু করেছি এগুলোই আর কি। চুলে আবার স্যাটারডেতে তেল ম্যাসাজ করবো। তো মা এখন চলে যাবেন মার ডিউটিতে। ওটা নিও, ওটা নিও। ম্যাম, মারাটা খুলে দে তো। এই মার রাউন্ডটা খুলিয়ে দে ডোনেট।
তার ডাব্বা খান ঢুকে দিছুন।
তারপরে বলে এখন নিবা, এটা ডাব্বা ঢুকে দিলাম না। মা এখন চলে যাবেন।
লো কয়টা কই মা।
এই আর কি, আমার মাথায় কি করছে, মুখ ধুবো, মুখ ধুয়ে ক্রিম টিম লাগাবো, লাগিয়ে দেবো ঘুম। আহা কি শান্তি, কি শান্তি, আহা শান্তি, কি শান্তি। এই যে সকাল থেকে যে বের হয়ে যাই, আর রাত্রেবেলা মানে বিকেলবেলা সারাদিন প্যাকের প্যাকের স্টুডেন্টদের সাথে, আর এসে 8টার সময় টিউশন পড়িয়ে আবার 8টা অবধি, এখন 8টা অবধি ফ্রি হয়েছি। এখন আমার মাথায় কি করছে জানি। বসে গেছি আমি ভাত খেতে, বিছানায় বসি না, আবার মনে করো না যে বিছানায় বসছি আমি, সামনে একটু টেবিল আছে, আমার টেবিলটাকে এইখানে রেখে দিয়েছি, মানে আরাম আর কি, বিছানায় বসে চাটা খাওয়া। যেহেতু আমরা নমস্ত আমি বিছানাতে বসে টিভি দেখি, এই করে সেই করে, নেমে গিয়ে আবার চা খাও, এই করে সেই করে, তাই না? তো সেই জন্য টেবিলটা এখানে রেখে দিয়েছি। এদিকে দেখো টেবিল, তো মানে এরকম বসে বসে খেতে পারবো আর কি। তো টেবিলে বসে খাচ্ছি, এখন আনে নাই, ম্যাম আনছে। মা তো চলে গেছেন, মা চলে যাওয়ার পরেও কিছুক্ষণ বসে একটু মোবাইল টোবাইল টিপলাম, কত কিছু করলাম, মানে মোবাইলে টিপলাম, কত কিছু নয়, এডিট টেডিট করলাম, ঢাললাম ভিডিও। আর মুখ ধুয়ে এসেছি এখন, এসে ক্রিম লাগিয়েছি, যেহেতু কিছুদিন থেকে মুখটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সেই জন্য এই আর কি। তো ভাবলাম যে খেতে বসছি যখন, তাহলে ভিডিওটা করে কন্টিনিউ করে শেষ করে তারপর না হয় ইয়ে করি। ও গেছে আনতে, ওই গেছে নি রে দিলা।
তোরা ঠান্ডা হয়ে গেছে? মা গো, দেখেছো আমার শিলংয়ের কি কাণ্ড? রান্না তরকারি মা অল্প আগে রান্না করে দিয়ে গেছেন, এখনই ঠান্ডা হয়ে গেছে, ভাবো কি দশা। আর বাইরে নাকি গরমের জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর আমাদের এখানে তরকারি ঠান্ডা হয়ে যাচ্ছে। ভাত টাত নাকি সব ঠান্ডা। তো গরম করে নিয়ে আসুক, আবার আনার পরে ভিডিও কন্টিনিউ করছি। আমি তো হচ্ছে নিয়ে আসছে, মানে হাতও ধুয়ে বসে আছি আমি। ওরকম কীভাবে এনে দিয়েছে এখানে লেজা, মাছের লেজা। মাটাকে অর্ধেক করে দিয়েছে। মাকে বলছি না আমি গোটা লেজা খাবো, যেহেতু আমি লেজা খেতে ভালোবাসি। বলছি কেন লেজ কি ভেঙে গেছে, আমি লেজ খাই পছন্দ করি সেই জন্য। মা বলছে দুটো খেয়ে নিই। তো চলো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। হিরোইন, মে হিরোইন হু, দিয়ে দাও আরেক হিরোইন, হ্যাঁ দিয়ে দাও। ও ও আমার ক্যামেরা নড়ে যাচ্ছে। হয়েছে আর না, তুমি খাবে না? তো ঘুমিয়ে যাচ্ছি এখন আমি। তো ভাবলাম যে ভিডিওটা না হয় কন্টিনিউ করে, মানে শেষ করে দিই, কন্টিনিউ বলতে শেষ করে নিই আর কি। ঘুমিয়ে গেছি খাওয়া দাওয়া করে। তো ভিডিওটা জানি আমি ছোটো হবে, সেই জন্য ভাবলাম মানে অল্প বেশি ছোটো হলেও ব্লগ ভিডিও ভালো লাগে না, তাই না? আর ইউটিউবের ভিডিও বেশি ছোটো দেওয়া যায় না, ছোটো দিলে রিচ কমে যায় আর কি। ফেসবুকে যেমন ছোটো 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 ভিডিও দেওয়া যায় আর কি, কিন্তু ইউটিউবে বেশি ছোটো ভিডিও দিলে রিচটা কমে যায়, এই জন্য। চলো ঘুমিয়ে গেছি। আর ইয়ে যে কি কালকে আর ভিডিও সকালবেলা কন্টিনিউ করবো। আজকে না একটা কি হয়েছে, আজকে আমার একটা ভিডিওতে, একটা শর্ট ভিডিওতে 24,000 ভিউজ গিয়েছে। আমার মানে ওইটা দেখে খুব খুব আনন্দ লাগছে। ওইখান থেকে অনেক সাবস্ক্রাইবার পেয়েছি আমি, আর সঙ্গে মানে এই ভিডিওটা মানে ভাইরালই হয়েছে, ভাইরালই বলে এটা 24,000 ভিউজ হয়েছে তো ভাইরালই হয়েছে। আমার সেটার জন্য খুব খুব আনন্দ লাগছে আর কি। তো চলো কালকে না হয় আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।